Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আবারও বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাদের বেতন ঘোষণা করলেন, কত করে বৃদ্ধি হলো, কবে থেকে পাবেন তা এক নজরে দেখে নিন আজকের এই ভিডিওটিতে। পশ্চিমবঙ্গের ICDS কর্মী ও আশাকর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এই প্রথম নয়, এর আগেও তিনি মহিলাদের স্বার্থে এবং জনসাধারণের স্বার্থে একাধিক উদ্যোগ নিয়েছিলেন। আমাদের রাজ্যের সকল আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল যে অন্যান্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি হলেও তাদের বেতন বৃদ্ধি করা হচ্ছে না। তাই এবার তাদের মুখে হাসি ফোটাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, আশাকর্মী এবং সহায়ক কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন সার্ভে থেকে শুরু করে শিশুদের টিকাকরণ সহ প্রসূতি মায়েদের স্বাস্থ্য পরিষেবা প্রদান করে থাকেন। তাই তাদের এই শ্রমকে সম্মান জানিয়ে কিছু পরিমাণ বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেতন বৃদ্ধির আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন ছিল ৮,২৫০ টাকা। এবার মাসে ৭৫০ টাকা করে বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। এখন অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন হবে ৯,০০০ টাকা।
যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও ৮,২৫০ টাকার মতো পায় এরকম, তো ওদেরও ৭৫০ টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে।
এর আগে ICDS সহায়ক কর্মীদের বেতন ছিল মাসে ৬,০০০ টাকা করে। এখন যেহেতু মাসিক ৫০০ টাকা করে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, তাই এখন মোট বেতন হবে ৬,৫০০ টাকা।
ICDS হেল্পার আছে, তারাও ৬,০০০ সামথিং পায় এবং তাদেরটাও ৫০০ টাকা করে ১ এপ্রিল থেকে বাড়ানো হলো।
এর পাশাপাশি আশা কর্মীদের বেতনও মাসে ৭৫০ টাকা করে বাড়ানো হয়েছে। এই বাড়তি বেতন ১ এপ্রিল মাস থেকে পাবেন বলে তিনি ঘোষণা করেছেন।
অনেক কাজ করে ওরা, আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য ৭৫০ টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো।
আর এই বেতন বৃদ্ধি ঘোষণার ফলে পশ্চিমবঙ্গের আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ হবে বলে মনে করা হচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে সংবাদটি পৌঁছে যায়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়।